ইরান ইসরায়েলের একের পর এক হামলা আর পাল্টা হামলায় অস্থিরতা দেখা দিয়েছে পুরো বিশ্বে। বেড়েই চলেছে প্রাণহানির সংখ্যা। পরিস্থিতি দিনকে দিন এমন হচ্ছে যে অনেকে শঙ্কা করছেন তৃতীয় বিশ্বযুদ্ধের শুরুটা ঠিক এখান থেকেই। তবে মরণঘাতী এই যুদ্ধ থামানোর জন্য এবার ডোনাল্ড ট্রাম্পকে শান্তির বার্তা দিয়েছেন ফুটবলের জীবন্ত কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনালদো। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে পর্তুগালের এক জার্সি পাঠিয়ে লিখে দিয়েছেন প্লে ফর পিস, অর্থাৎ সরাসরি না বললেও আকার ইঙ্গিতে গোটা বিশ্বে শান্তি ফিরিয়ে আনতে কাজ করতে বলেছেন ট্রাম্পকে। ইরান ইসরায়েল যুদ্ধের লাগাম টানার কোনো উপায়ই যখন দৃশ্যমান নয়, ঠিক তখনই রোনালদোর ট্রাম্পকে দেওয়া এমন বার্তা অনেকটা স্বস্তি দেয়। বিশ্বের সব স্পোর্টসম্যানদের অনুরোধ রেখে ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ইসরায়েল যদি সত্যিই যুদ্ধবিরতিতে যায়, তবে তা হবে বিশ্ব ক্রীড়াঙ্গনের বড় এক প্রাপ্তি। এদিকে ট্রাম্প নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, যুদ্ধে জড়ানো ইরান ইসরায়েলের মধ্যে খুব শিগগিরই শান্তি ফিরিয়ে আসবে। বিভিন্ন বৈঠক ও ফোন কল চলছে। তার সাথে রোনালদোর এই মানবিক বার্তা সেই কূটনৈতিক প্রচেষ্টাকে যেমন সহায়তা করছে, তেমনই মনে করিয়ে দিচ্ছে খেলাধুলা শুধুই বিনোদনের মাধ্যম নয়, বরং তা হতে পারে বিশ্ব শান্তির সেতুবন্ধন। কানাডার আলবার্টায় অনুষ্ঠিত জি সেভেন সম্মেলনে অংশ নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেখানে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টনিও কস্তার সঙ্গে বৈঠক করেন তিনি। পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী কস্তা রোনালদোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখেন এবং সেই সুবাদেই ট্রাম্পের হাতে তুলে দেন রোনালদোর পাঠানো জার্সিটি। পর্তুগিজ এই তারকা বর্তমানে খেলছেন সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরে। ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণের জন্য বেশ বড়সড় এক প্রস্তাব পেয়েও ফিরিয়ে দিয়েছেন বলে জানা গেছে। গুঞ্জন আছে খুব শিগগিরই আল নাসরের সাথে করতে যাচ্ছেন চুক্তির নবায়ন। সাদাতুর রাফি, কালবেলা।